আরামবাগ মহকুমা শাসকের কাছে 14 দফার দাবি নিয়ে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের আরামবাগ প্রজেক্টের জন্য ডেপুটেশন জমা দিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের একাধিক দাবি নিয়েই এই ডেপুটেশন। একাধিক দাবি, যেমন একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে সরকারের পক্ষ থেকে যে পরিমাণ অর্থ সাহায্য করা হয়, সেই অর্থ সাহায্যের পরিমাণ বাড়ানোর দাবি তুলেছেন তারা। এছাড়াও মানে শাকসবজি থেকে শুরু করে জ্বালানি সহ ডিমের দাম যে পরিমাণে বেড়েছে, তাতে আর্থিক সাহায্যের পরিমাণ যদি সরকারের পক্ষ থেকে না বাড়ানো হয়, তবে সমস্যায় পড়তে পারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। এদিন জুবলি পার্ক মাঠ থেকে পথযাত্রা শুরু হয় এবং শহর পরিক্রমা করে গোরহাটি মোড় সংলগ্ন এসডিও অফিসের সামনে গিয়ে শেষ হয়। এদিনের এই পথযাত্রায় উপস্থিত ছিলেন West Bengal Anganwadi Workers and Helper ইউনিয়নের রাজ্য নেতৃত্বের সদস্য মধুমিতা ভট্টাচার্য, তনুশ্রী ঘোষ, ববিতা ঘোষ, জিন্নাতারা বেগম সহ একাধিক অঙ্গনওয়াড়ি কর্মীরা। এ বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের report.
West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের পক্ষ থেকে আমি রাজ্য নেতৃত্বের একজন অন্যতম সদস্য হিসেবে বলবো, আমাদের যে এক একজন দিদিমণিকে দুটো তিনটে করে সেন্টার চালাতে হয়, তার জন্য কিন্তু অতিরিক্ত কোনো অর্থ সরকার প্রদান করেন না। এবার আমরা বলি, যেভাবে আমরা যাচ্ছি, বাস, ট্রাম, ট্রেন যে যেভাবে যাই, তার তো একটা মিনিমাম খরচা কিছু আছে। তো আমরা এটাও কিন্তু আমাদের দাবির মধ্যে লেখা না থাকলেও আমরা জানাতে চাই সরকারের কাছে যে অতিরিক্ত সেন্টারের জন্য অতিরিক্ত চার্জ দিতে হবে। আর আজ যদি আরেকটা কথা বলি, আজকের দিনটা আমরা বেছে নিয়েছি কারণ হচ্ছে আজ 1829 খ্রিস্টাব্দে 4ঠা ডিসেম্বর আজকের এই দিনটিতে রাজা রামমোহন রায় আমাদের নারীদের জন্য, আমরা যেহেতু রামমোহনের মাটিতেই জন্মগ্রহণ করে দাঁড়িয়ে আছি, আমরা জানি উনি এই আজ 4ঠা ডিসেম্বর 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা আইন পাশ হয়েছিল। সেই জন্য আমরা নারীরা আজকের দিনেই এই ডেপুটেশন দিয়ে আমাদের অধিকার ছিনিয়ে নিয়ে ওনাকে সম্মান প্রদান করার জন্যই আজকের আমাদের এই ডেপুটেশন।
আপনারা তো বারবার নামেন রাস্তায়, সেই জায়গায় কোনো ফলস্বরূপ পেয়েছেন?
হ্যাঁ,
বারবার তো নামছেন,
না, আমরা বারবারই নামবো।
হ্যাঁ, হ্যাঁ, ফল পাইনি কিন্তু পাবো, লড়াই চালিয়ে গেলে আগামী দিনে ফল নিশ্চয়ই পাবো।
রাস্তায় নামছেন, সেই জায়গায় কোনো ফলস্বরূপ পেয়েছেন?
আর আমাদের মুখ্যমন্ত্রী যেটা নিজে ঘোষণা করেছিলেন রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা, 23 সালে আমার যে মেয়েরা রিটায়ার করেছে তারা কিন্তু বেনিফিট পায়নি, 24 সাল শেষ হতে চললো, এখনও পায়নি। আমার কিছু কিছু কর্মী শেওড়া পুলিশ স্টেশনে বাটির হাতে ভিক্ষে করছে। খুব কষ্ট লাগে আমাদের সহকর্মী হিসেবে, যে একজন শিক্ষিকা হিসেবে একদিন পরিচিত ছিল সমাজের বুকে, সে আজকে একজন ভিখিরির তকমা নিয়ে রাস্তায় বসে আছে।
তো মাননীয়াকে আমাদের একান্ত অনুরোধ, উনি মানবিক মুখ দেখান আমার এই কর্মীদের প্রতি। এবং রাজ্য কেন্দ্র দুপক্ষকেই জানাবো, আমাদের অন্তত রিটায়ারমেন্ট বেনিফিটের মাননীয়া যে 5 লক্ষ টাকা দেবেন বলেছিলেন, অবিলম্বে সেটা প্রদান করা হোক। আর আমাদের রিটায়ারমেন্টের পরে ন্যূনতম কিছু পেনশন দেওয়া হোক, যাতে ভিক্ষে করতে না হয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।